হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে তোমরা দেখতে পাচ্ছ মানে এদিকে মায়ের পুজো করা হচ্ছে আর মায়ের ছবি, আর ছবি শুধু শুধু ছবি নয়, মানে ভিডিও আছে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওতে দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকের এই ভিডিওটাতে। তো ভিডিওতে কী হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কী কারণে হচ্ছে, সবটাই তোমাদেরকে বলবো। তো আজকে এই পুজো করার কারণ হচ্ছে যে বাড়িতে বিয়ে লাগছে, যার কারণে এই পুজোটা করার কারণ। এই বৈশাখ মাসে তো আমাদের এই কালী পুজো করে না, আমাদের কালী পুজো তো করে সাধারণত মাঘ মাসেই করা হয়, যার কারণে এখন মানে বিয়ে বাড়িতে বিয়ে লাগছে যেহেতু, সেহেতু তো পুজো করতে হবে মায়ের পুজো। তো এই মাঘ মাসে আর করা হয়নি, যার কারণে এখন পুজোটা করাচ্ছি বিয়ে উপলক্ষে। তো পুজোটা কেমন হয়েছে না হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর পুজোটাতে কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটুকু স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো গাইজ, আমি এদিকে পুজোর এখানে ভিডিও করছি বলে তো আমার পিসি বলতেছে কাকি শুধু ওদিকে ভিডিও করতেছে, তো আমাদেরকে একটু দেখাতো। এদিকে পিসিদের, আমাকে, জেঠিমাকে সবাইকে দেখিয়ে দিলাম। আর এদিকে কতজন পাবলিক দেখছে সেটাও দেখিয়ে দিলাম। তো আজকে পুজো তো হচ্ছে, আর এদিকে দেখো আমাকেও একটু দেখিয়ে দিলাম। এদিকে অন্ধকার একটু দেখা যাচ্ছে, লাইটের আলোটা ভালো ছিল না, যার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। আর আমার মানে সারাদিন উপোস থাকার কারণে চোখগুলো একদম মানে কী বলবো কালো পড়ে গেছে চোখের নিচটা। আর শুধু কালো না, এদিকে একটু মানে লাইটের আলোতে মানে কালো করে দেখা যাচ্ছে, তবুও ওইভাবে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন মানে কবিতা দিয়ে পুজো করা হচ্ছে। আর মানে তখন মানে যখন আমি এখানে পুজোর এখানে বসেছিলাম তখন আমরা ফোনটা মানে ভিডিওটা অন করতে বলছিলাম আমার বোনকে যে একটু ক্যামেরা ভিডিও করে দে। আর তখন দেখো এদিকে কবিতা দিয়ে পুজো দেওয়া করা হচ্ছে। আর এদিকে আমি বললাম আমার নামটা বললাম পুরোহিত মশাইকে, তো সেইখানে পুজো করা হচ্ছে যে কবিতা জোড়া কবিতা দিয়ে। আর এদিকে এখন পুজো কমপ্লিট করার পরে এই যে এখন অঞ্জলি দেওয়া হবে, তো সেইটার বন্দোবস্ত করা হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। তো গাইজ, আজকের ভিডিওতে এখানে এন্ড করছি, কারণ মানে অঞ্জলি দেওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। ভিডিও করা হয়নি বলতে কোনো আর তো পুজোই শেষ হয়ে গেছে, আর কি ভিডিও করবো তাই না, আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওতে কেমন হয়েছে না কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা হচ্ছে শনিবারে, মানে এই পুজোটা করা হচ্ছে শনিবারে, তো রবিবার আজকে আপলোড করে দেবো, কারণ সোমবার দিন আবার পুজো হচ্ছে, তো সেই ভিডিওগুলো করতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো আজকের ভিডিওতে কেমন হয়েছে না হয়েছে কমেন্টে জানিও। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনকার মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।